জীবনে চলার পথে আসল মানুষগুলোকে চিনে নেওয়াটা খুবই জরুরি। যাদের কাছে নিজেকে আয়নার মতো স্বচ্ছ মনে হবে, যাদের কাছে নিজের মনের কথাগুলো ভাগ করে নেওয়া যাবে, সবশেষে যারা আপনার ভালো চাইবে, জীবনে এমন কিছু মানুষ থাকা সত্যিই খুব জরুরি। কারণ জীবনটা না অনেক সুন্দর, আর এই সুন্দর জীবনে যারা কাঁটা হয়ে দাঁড়াবে তাদের জঞ্জাল ভেবে দূরে সরিয়ে রাখাটাই উত্তম। দরকার হলে তাদের একেবারে ঝেড়ে ফেলুন, কারণ সবার কাছে নিজেকে প্রমাণ করার দায় আপনার আমার নেই। আর এই কথাটা মাথায় রেখেই আমি বলতে চাই যে সবার প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই, এমনকি প্রতিক্রিয়া দেখাতেও চাই না। আমি শুধু তাদের উত্তরই দিতে চাই যারা আমাকে সত্যিকারের ভালোবাসে, কারণ এই প্ল্যাটফর্মে আসার পর আমি তেমন মানুষদের খুঁজে পেয়েছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Swarno's cooking and lifestyle ব্লগের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আকাশের মনটা কেন জানি আজকে একটু ভারী ভারী, ওই জন্য কিন্তু বাহিরে বেশি রোদ দেখা যাচ্ছে না। তো দিনের আলো একটু কম মনে হলেও সময় কিন্তু এখন একেবারেই কম না, প্রায় 12টা বেজে গেছে। আমার মেয়ে স্কুল থেকে এসে বিছানায় কতক্ষণ গড়াগড়ি করে তারপরে আবার কোচিংয়ে গিয়েছে। তো সকালে কিন্তু একবার খালা বিছানা গুছিয়েছে, তো এখন যেহেতু বিছানাটা আবার নোংরা করে ফেলেছে, ভাবলাম যে আবার একটু গুছিয়ে ফেলি। আর বিছানাটা গোছাতে এসেই তখনই মনে হলো যে একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করেই ফেলি, কারণ আজকে একটা দারুণ রেসিপি তোমাদের দেখাবো। আর আমি জানি যে কেন জানি তোমরা আমার রেসিপিগুলো দেখতে খুব পছন্দ করো। আর আমি কিন্তু গতানুগতিক যে রান্নাগুলো সবসময় আমার হয় সেগুলোর বাইরে একটু তোমাদের দেখানোর চেষ্টা করি। তো তার আগে দেখো আমার বাগানে কিন্তু অনেক ফুল ফুটেছে। বাগানে না, সরি, এটা আমার হচ্ছে ব্যালকনি, আমার ছোট্ট একটা ব্যালকনি। তবে আমার এই ব্যালকনির একটা দুঃখ আছে, সেটা হচ্ছে এখান থেকে কিন্তু আকাশ দেখা যায় না বললে চলে, ওই সামনের বিল্ডিংটার জন্য। আর সামনের বিল্ডিংটা মানে একদমই পচা একটা বিল্ডিং, যার জন্য আমার বারান্দাটা মানে খুব বাজে দেখায়। তো এই সব কষ্ট তখনই ভুলে যাই যখন গাছগুলোর সাথে আমি সময় কাটাই। তো গাছগুলো একটু একটু করে আমার চোখের সামনে বড় হচ্ছে, একটু একটু করে ফুল দিচ্ছে, তো এগুলো দেখতে কিন্তু আমার খুব ভীষণই ভালো লাগে। আর আমার ভিতরেও কিন্তু একটা পজিটিভ এনার্জি গ্রো করে। আর আমার এই বাসায় আসার পর এটাই হচ্ছে আমার মেইন কষ্ট, যে আমার ব্যালকনি থেকে সুন্দর একটা ভিউ দেখা যায় না, আর তোমাদেরও আমি দেখাতে পারি না। তো তবে সেটা না পারলেও আমার রুম থেকে ব্যালকনির কিন্তু সুন্দর একটা ভিউ দেখা যায়, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
আগে অনেকের মুখেই বলতে শুনেছি যে মেয়েরা যে কিসে সুখী হয় তা তারা নিজেরাই বোঝে না। ইদানিং কথাটা একদম আমার সাথে মিলে যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় যে শাড়ি, ড্রেস এগুলো কেনাতেই সুখ, আবার মাঝে মাঝে মনে হয় যে গয়না কিনেই বেশি সুখ পাই, আবার মাঝে মাঝে এমনটা মনে হয় যে রান্নাঘরের জন্য হাঁড়ি পাতিল কিনে সুখ অনুভব করি, আবার কখনো এমন হয় যে ঘর গোছানোর জিনিসপত্র কিনে তবেই সুখ পাই। তবে ইদানিং যেন সব সুখ আটকে গেছে ওই ছোট্ট ব্যালকনিটাতে। সারাক্ষণ মনে হয় যে ব্যালকনিটাকে কি করলে আর একটু বেশি সুন্দর লাগবে, কি দিয়ে সাজালে আর একটু বেশি ভালো লাগবে দেখতে। তো কয়েকটা দিন ধরে মাথায় শুধু এগুলো নিয়েই মানে ঘুরতেছে। তো সেদিনকে ছায়ানট থেকে আসার পথে নিউ মার্কেট হয়ে যখন দোয়েল চত্বর দিয়ে আসতেছিলাম, তখন ওখানে তো অনেকেই তোমরা জানো যে দোয়েল চত্বরের ওইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, এরকম হ্যান্ডিক্রাফটের যে জিনিসগুলা, তারপরে হচ্ছে মাটির জিনিস, কাঠের জিনিস, এরকম সব টাইপের কিন্তু ওখানে পাওয়া যায়। তো হাতে খুব একটা বেশি সময় ছিল না, অল্প কিছুক্ষণ দাঁড় করিয়ে গাড়ি, তারপরে আমি ধামাধাম করে কয়েকটা জিনিস কিনে এনেছি। তো ভাবলাম সেগুলোই তোমাদের সাথে চলো একটু শেয়ার করি। তো এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা পাটের ব্যাগ, আর এটা আমি দুইটা নিয়েছি, আমার মেয়ের জন্য একটা আর হলো আমার ননদের জন্য একটা। তো ওরা যেহেতু ড্রয়িং ক্লাসে যায়, তো ভাবলাম যে ওদের এরকম টাইপের ব্যাগ নিতে আর কি সুবিধা হবে, তো যার জন্য এই ব্যাগ দুটো কিনেছি। আর এই ব্যাগ দুটোর প্রাইস হচ্ছে 500 টাকা করে নিয়েছিল। আর এই ব্যাগটা সেম হচ্ছে আমার মেয়ের বান্ধবী, ও হচ্ছে লারির থেকে কিনছিল, ওখানে মনে হয় 690 না কত, মনে হয় 700 টাকার মতো। তো ওখান থেকে আমি কেনাতে আমার কিন্তু 200 টাকা করে লাভ হয়েছে এক একটা ব্যাগে। তো আমার দুইটা ব্যাগে কিন্তু প্রায় 400 টাকার মতো বেঁচে গেছে। তো আসলে কিন্তু ঢাকা শহরে এরকমই, তুমি যদি একটু ব্র্যান্ডের দোকান থেকে কিনতে যাও তাহলে কিন্তু দামটা একটু বেশি পড়বে, আর তুমি যদি ঘুরে ঘুরে জায়গা মতো থেকে যদি এগুলো কিনতে পারো তাহলে কিন্তু আবার অনেকটাই কমে কেনা যায়। তো যাই হোক, আর এই যে দেখো একটা বাবুই পাখির বাসা, এটা আমি বারান্দায় ঝোলানোর জন্য এনেছি। তবে একটা নিয়ে আসার পরে মনে হচ্ছে যে আরও একটা নিয়ে আসলে ভালো হতো, দুইটা তিনটা থাকলেই মনে হয় বেশি ভালো হতো। আমার কাছে মনে হয় যে এরকম কিছু ঝোলানো থাকলে যদি পাখি এসে ওখানে বসে বা বাসা করে তাহলে আমার খুব ভালো লাগবে, ওই চিন্তা থেকেই আনা। আর এখানে দেখো মাটির দুইটা হ্যাঙ্গিং এনেছি, একটা তো আমার ব্যালকনিতে ঝুলাবো, আর যদি অদ্রি চায় তো ওর ব্যালকনিতে একটা ঝুলিয়ে দিব, আর ও যদি ব্যালকনিতে ঝোলাতে না দেয় তাহলে হয়তো আমার বাপের বাড়ি বা শ্বশুরবাড়ি যে কোনো এক জায়গায় বারান্দায় আমি ঝুলিয়ে দেবো। তো ওই চিন্তা করেই এনেছি। এখন দেখি আমারটা ঝোলানোর পরে অদ্রি কি বলে। আর এগুলোর প্রাইস হচ্ছে 200 করে নিয়েছিল, দুইটা হচ্ছে 400 টাকা দিয়ে কিনেছি। তবে যদি একটা কিনতে যেতাম তাহলে হচ্ছে 250 মনে হয় পড়তো, তো যেহেতু দুইটা নিয়েছি সেহেতু একটু কম নিয়েছে। আর ব্যালকনির জন্য যেহেতু পাখির বাসা এনেছি, তো পাখির খাবারের জন্য তো কিছু ব্যবস্থা করতে হবে। তো তার জন্য দেখো এই সিকায় করে হাঁড়িটা ঝুলিয়ে রাখবো, এখানে কিছু ধান বা গম টাইপের কিছু খাবার এখানে দিয়ে রাখবো। তখন যখন পাখিগুলো আসবে তখন এখান থেকে খেয়ে ওই বাসাটায় যাতে থাকতে পারে। তো ওরকম <laughs> কিছু চিন্তা করেই আসলে এটা কেনা। তো জানি না কতটুকু সফল হব বা আদৌ আমার যে চাওয়াটা সেটা পূর্ণ হবে কি না। তো যদি এরকম সত্যি সত্যি পাখি আসে, ওখানে যদি বাসা বাঁধে বা এখান থেকে যদি খাবার খায়, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। আমি চাই যে আমার ব্যালকনিটা সবসময় পাখি দিয়ে একটু মুখরিত হোক। তো এই চাওয়া আসলে এই ছোট্ট চাওয়া থেকেই এগুলো কেনা। আর ওগুলো কিনতে কিনতে হঠাৎ আমার এই যে কাঠের যে জুয়েলারি ওই দোকানে চোখ পড়লো, তো ওখানে আমার এই সেটটা খুব পছন্দ হয়ে গেল। তো আমার এই টাইপের একটা শাড়ি আছে, ঠিক এই টাইপের না, এর থেকে হালকা রঙের একটা শাড়ি, তবে এটার সাথে খুব ভালো যাবে আমার তাই মনে হলো। তো আমি ওর জন্য কাঠের একটা জুয়েলারি সেট আর ওইটার সাথে মিলিয়ে আমি কিছু কাঠের চুড়ি কিনে এনেছি। তো এগুলো এই যে মোটা যে চুড়িগুলো সেগুলো হচ্ছে 200 টাকা করে পড়েছে, আর এই যে চিকন চুড়ির যে জোড়াগুলো এগুলো হচ্ছে 150 টাকা করে নিয়েছে, মানে জোড়া 150 টাকা। তো দুই জোড়া কিনেছি 300, আর এই যে মাঝখানের যেটা সেটার দাম হচ্ছে 200 টাকা। তো এই আর গয়নার যে সেটটা সেটা হচ্ছে 150 টাকা নিয়েছে। এই আর কি মোটামুটি এই হচ্ছে কেনাকাটা, দাম সহ সবাইকে বলে দিলাম। তারপরেও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি তোমাদের যতদূর সম্ভব রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ তোমাদের কাছ থেকে কমেন্ট পেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে দেখো এখানে যা যা রান্না করব খালা সমস্ত কিছুই কেটে ধুয়ে রেখে দিয়েছে। আর যেহেতু ঘরে বাচ্চা ছোট, তো অদ্রি খুব বায়না করে ইদানিং, প্রতিদিনই ওর একটু মাংস লাগে। তো মাংস, ডাল, শাক এগুলো রান্না করে আমি ফ্রিজে সবসময় মোটামুটি আমার থাকে, কারণ অদ্রির খেতে বসলেই ওর ডাল আর হচ্ছে মাংস এটা থাকা লাগবেই মাস্ট। তো ওই দুটো তো থাকেই, তো ওর সাথে আমি আরও কিছু যোগ করি, কারণ প্রতিদিন আমার মাংস খেতে অত বেশি ভালো লাগে না। তো আমি একটু মাছ তরকারি বা আমার হাজব্যান্ডও কিন্তু মাছ তরকারি এগুলো খেতেই বেশি পছন্দ করে। তো ওই জন্যই দেখো ফুলকপি, আলু, টমেটো দিয়ে আমি এই যে কি মাছ বলে এটাকে, ট্যাংরা মাছ বলে নাকি গুলশা বলে, তো যাই হোক এগুলো রান্না করে নিচ্ছি। তবে এর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব না, কারণ এটা সিম্পল একটা রান্না, আমার মনে হয় সবাই এটা রান্না করতে পারে। সবাই ঠিক যেভাবে আলু টমেটো দিয়ে রান্না করে সে ঠিক সেভাবেই। তবে এটার বিশেষত্ব এখন কি জানো, সেটা হচ্ছে এখন কিন্তু ফুলকপি খুব সহজে কিন্তু পাওয়া যায় না, এবং আমার মনে হয় শুধু ঢাকা শহরে বা বড় বড় শহরেই হয়তো পাওয়া যায়। তো ঢাকা শহরে কিন্তু মানে সব কিছুই অ্যাভেলেবেল, তোমার টাকা থাকলে তোমার মানে তুমি পাবা না এরকম মনে হয় কোনো কিছু নাই। তুমি কোথাও না কোথাও খুঁজলে দেখবা যে তুমি সব কিছুই পেয়ে যাচ্ছ। তো এরকম গরমের সময় এখন ফুলকপি মানে এটা কি বলবো অমাবস্যার চাঁদের মতো, যে এই সময় আসলে ফুলকপির তরকারি। তো শীতের সময় তো প্রচুরই খাওয়া হয়, তবে এই সময়ও এরকম মাঝে মাঝে আমি এনে খাই, যদিও একটু দাম বেশি পড়ে। তো যাই হোক আজকে ওই রেসিপিটা তোমাদের দেখাবো না, তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে আমি ডালটা ধুচ্ছি, এই ডালের বড়ার একটা রেসিপি, সেটা হচ্ছে ডালের বড়ার ভর্তা।
তো ডালের যে বড়া, মানে তোমরা যেটাকে পেঁয়াজু বলো, সেটা তো আমরা অ্যাভেলেবেল খাই এবং এই রেসিপি তো আমরা সবাই মোটামুটি জানি। এই ডালের বড়া বা পেঁয়াজু দিয়ে কিন্তু দারুণ যে একটা ভর্তা বানানো যায়, আমি শিওর যে 50% মানুষই বা জানে না যে এটা দিয়েও এরকমভাবে করা যায়। তো আমি শিওর আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এটা তুমি যাকে করে খাওয়াবা সেই দেখবা যে তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো দেখো রেসিপিটা করার জন্য একদম আমরা যে ডালের যে বড়াটা করি, পেঁয়াজুটা করি, সেই পেঁয়াজুটা করতে হবে। যার জন্য এখানে আমি হচ্ছে দেখো বেশ কিছু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, তারপরে দিয়েছি হচ্ছে রসুন বাটা, আর দিব হচ্ছে লবণ, হলুদ, আর একটু দেব হচ্ছে মরিচের গুঁড়া। তবে মরিচের গুঁড়াটা এখন না, মরিচের গুঁড়া বেশি হাতে মাখলে আমার হাতটা জ্বলবে, তো যার জন্য মরিচের গুঁড়া একটু পরে দিব। তো আর একটু সামান্য তেল দিলাম, তেলটা দিয়ে এখন এটাকে ভালোভাবে মিক্স করে নিব। তো প্রথমে ভাবছিলাম যে চামচ দিয়েই মিক্স করব, তো দেখলাম যে চামচের থেকে না হাতেই ভালো মিক্স হবে, তো ওই জন্য আর কি হাতে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করার পরে এই যে এখন একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এটাকে ভালোভাবে মিক্স করে নিব। আর ততক্ষণে কিন্তু আমার আলু, টমেটো, ফুলকপি দিয়ে গুলশা মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। তোমাদের আমি জাস্ট একটু কালারটা দেখাই। আমি জানি যে যারা ফুলকপি লাভার তারা এই রান্নাটা দেখে তাদের হচ্ছে মুখে জল চলে আসছে, কিন্তু কিছুই করার নেই। যাই হোক, ওটাকে সাইডে রেখে এখন আসো পেঁয়াজগুলো ভেজে ফেলি। আর এই পেঁয়াজগুলো ভাজতে কিন্তু তোমার চালের গুঁড়ি বা বেসন কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। আমরা জানি ডালই হচ্ছে কিন্তু বেসন, তো যেহেতু ডাল আছে তো এটা এমনি মচমচে হবে। তো এটাকে মচমচে করার জন্য আর কোনো কিছু না দিলেও চলবে, এটাতে একদম মচমচে হবে। তো যাই হোক, এরকম করে একটা একটা করে আমি পেঁয়াজগুলো ভেজে তারপরে তুলে রাখবো। এরপর তেমন কোনোই কাজ নেই, আমরা যেরকম ভর্তা মাখি সেরকম করেই হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনামরিচ, সরিষার তেল, ধনেপাতা এগুলোকে ভালোভাবে মেখে তারপরে যে ওই যে পেঁয়াজগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো এর ভিতর দিয়ে পেঁয়াজগুলোকে গুঁড়ি গুঁড়ি করে মানে চটকিয়ে চটকিয়ে মানে ভেঙে ভেঙে তারপরে এটার সাথে ভালোভাবে মেখে নিতে হবে। আর এটা কিন্তু ডালের বড়াটা হচ্ছে গরম অবস্থাতেই করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে তখন আরও বেশি শক্ত হয়ে যাবে আর খেতেও কিন্তু অত মজা লাগবে না। তো গরম অবস্থায় একটু হাতে একটু সহ্য করে করে তারপরে হচ্ছে ভালো করে এভাবে মেখে নিতে হবে। আর দেখো, এটা আমি জানি যে এটা দেখার পরেই তোমাদের মুখে বা জিভে, আমি যখন মানে ভয়েস ওভার করতেছি তখনই আমার জিভে জল চলে আসতেছে। আর আমি এটা মানে রান্না করার পরে আমি আর সহ্য করতে না পেরে আমি তাড়াতাড়ি গরম ভাত কিছুটা প্লেটে যে নিয়ে তারপরে হচ্ছে মেখে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো এই হলো আমার ডালের বড়ার ভর্তা রেসিপি। তো রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর কোন কোন এলাকায় বা কে কে এই রেসিপিটা আগে খেয়েছো সেটাও কিন্তু জানাবে। আর কে কে এই রেসিপিটা আজকে প্রথম জানলা তো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো যাই হোক, আমার তর সইছে না বলে আমি রান্নাঘরে বসেই আজকে খাওয়া শুরু করে দিলাম। আর এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায়ও চেয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।